আসসালামু আলাইকুম বাইকার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাইওয়ে রাইডের জন্য 10টি টিপস দিব, যে টিপসগুলো ফলো করলে আপনারা হাইওয়েতে ভালোভাবে রাইড করতে পারবেন। আপনারা দেখছেন হাইওয়ের অ্যাক্সিডেন্টগুলো খুবই ভয়ঙ্কর হয়। হাইওয়েতে যদি আপনারা বাইক রাইড করেন তাহলে এই 10টি টিপস আপনারা ফলো করবেন। এই 10টি টিপস ফলো করলে আশা করি হাইওয়েতে আপনারা নিরাপদভাবে বাইক রাইড করতে পারবেন। এক নাম্বার টিপস হলো, আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন তখনকার আপনাদের সেফটি গিয়ার পরতে হবে। যেমন সেফটি গিয়ার মধ্যে থাকে হেলমেট, গ্লাভস, তারপরে শু। আপনারা হাইওয়ে রাইডের সময় সবসময় ভালো মানের সেফটি গিয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। 2 নম্বরে হচ্ছে বাইকের ফিটনেস চেক করা। যেমন আপনার বাইকের কি কন্ডিশন আছে, বাইকের চাকায় হাওয়ার প্রেশার ঠিক আছে কিনা, তারপরে আপনার বাইকের ব্রেকিং ঠিক আছে কিনা, বা ভালোভাবে বাইক রাইড করার জন্য উপযোগী কিনা তা নিশ্চিত হবেন। 3 নম্বরে হলো আপনারা যখন বাইক রাইড করবেন হাইওয়েতে তখন আপনারা সবসময় এক লেন ধরে বাইক রাইড করবেন। কেননা হাইওয়ে রাইডের সময় অনেক গাড়ি আপনার জোরে চালায়, আপনার অনেক বাইকাররা আছে আপনার ওভার স্পিড করে। তাই কখনোই চেষ্টা করবেন না হাইওয়ে রাইডের সময় লাইন চেঞ্জ করার। আপনারা সবসময় এক লাইনেই থাকার চেষ্টা করবেন যদি বিশেষ কোনো প্রয়োজন না হয়। নাম্বার 4-এ থাকবে, যখন লাইন চেঞ্জ করবেন তখন অবশ্যই ইন্ডিকেটর দিবেন। যদিও যে কোনো রাস্তায় রাইড করার সময় আপনার লাইন চেঞ্জ করলে বা কর্নার দিলে ইন্ডিকেটর দেওয়া উচিত। আর হাইওয়েতে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, কখনোই ভুল করা যাবে না। এরপর নাম্বার 5-এ থাকবে নিরাপদভাবে ওভারটেকিং করা। অবশ্যই আপনি যে যে গাড়িকে ওভারটেকিং করতে পারবেন সেই গাড়িকে ওভারটেকিং করবেন। যে গাড়িকে আপনি ওভারটেকিং করতে পারবেন না কখনোই ওই সমস্ত গাড়িকে ওভারটেকিং করার চেষ্টা। মোট কথা হচ্ছে আপনারা ভালোভাবে দেখে শুনে ওভারটেকিং করবেন। নাম্বার 6-এ হচ্ছে নিরাপদভাবে ওভারটেকিং এর সুযোগ দেওয়া। যেমন আপনি যখন হাইওয়েতে বাইক রাইড করবেন, অনেক বাইকাররা বা অনেক বাস বা ট্রাক অনেক সময় আপনাকে ওভারটেকিং করার চেষ্টা করতেছে। এখন আপনি যদি দেখেন যে সে আপনাকে ওভারটেকিং করবে, তখন আপনি তাকে নিরাপদভাবে ওভারটেকিং করার সুযোগ দিবেন। আর যদি মনে করেন যে আপনি তার চেয়ে বেশি স্পিডে রাইড করতে পারবেন, তখন আপনি স্পিডে রাইড করে চলে আসবেন। কিন্তু কখনোই আপনি ওই সে ওভারটেকিং আপনাকে করবে মানে এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন, তখন আপনি তাকে ওভারটেকিং করতে দিবেন না, এরকম কাজ করবেন না। মোট কথা হচ্ছে আপনারা যে কোনো গাড়িকেই নিরাপদভাবে ওভারটেকিং করার সুযোগ দিবেন। এরপরে নাম্বার 7-এ থাকবে, যখন আপনারা হাইওয়েতে বাইক রাইড করবেন তখনকার যদি সামনে আপনার বাস থাকে বা ট্রাক থাকে বা যে কোনো রকমের গাড়ি থাকে, তখনকার সেই গাড়ি থেকে আপনারা নিরাপদ একটা ডিস্টেন্স মেনটেন করবেন। দেখবেন অনেক গাড়িতে লেখাই আছে যে 100 গজ দূরত্ব বজায় রাখুন। আপনি যখন একটি গাড়ির পিছনে থাকবেন তখন অতটুক আপনার পিছনে থাকেন যতটুকুর মধ্যে আপনি আপনার বাইকটাকে ব্রেক করতে পারেন। নাম্বার 8-এ থাকবে জেন্টাল ভাবে বাইক রাইড করা। আপনারা যখন হাইওয়েতে বাইক রাইড করবেন তখন অবশ্যই জেন্টাল ভাবে বাইক রাইড করবেন, কখনোই ওভার স্পিডিং করবেন না। আপনারা যে স্পিডে বাইককে ভালোভাবে কন্ট্রোল করতে পারেন সেই স্পিডে বাইক রাইড করবেন। 9 নাম্বারে হচ্ছে যখন আপনারা হাইওয়েতে বাইক রাইড করবেন তখন আপনারা সিএনজি অটো এই সমস্ত গাড়ি থেকে সাবধানে থাকবেন। যেমন সকল হাইওয়েতে সিএনজি অটো থাকে না, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ হাইওয়েতে সিএনজি অটো থাকে। সিএনজি অটো যারা রাইড করে তারা মূলত হাইওয়ে রাইড সম্বন্ধে কোনো কিছুই জানে না, তারা যে কোনো সময় ব্রেক করে ফেলে, যে কোনো সময় হেরা ইউটার্ন নিয়ে নেয়। এদের থেকে সবসময় সতর্ক থাকবেন। এরপরে 10 নম্বরে আর সবচেয়ে শেষে হচ্ছে আপনারা হাইওয়েতে যখন বাইক রাইড করবেন তখন রেসিং মোডে রাইড থেকে বিরত থাকবেন। যেমন আপনাকে একটি বাইক ওভারটেকিং করছে, আপনি ভাবলেন যে একটা বাইক কেন আমাকে ওভারটেকিং করবো, আমি তাকে ওভারটেকিং করবো, কিন্তু এভাবে বাইক রাইড করা কখনোই উচিত না। আপনারা যখন বাইক হাইওয়েতে রাইড করবেন তখন আপনাদের নিজের যে নিয়ন্ত্রিত গতি সেই গতিতে বাইক রাইড করবেন, কেননা রেসিং মোডে বাইক রাইড করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখছেন হাইওয়ের অ্যাক্সিডেন্টগুলো খুবই ভয়ঙ্কর হয়, তাই আমরা কখনোই হাইওয়েতে রেসিং মোডে বাইক রাইড করবো না। তো হাইওয়েতে যদি আপনারা বাইক রাইড করেন তাহলে এই 10টি টিপস আপনারা ফলো করবেন। এই 10টি টিপস ফলো করলে আশা করি হাইওয়েতে আপনারা নিরাপদভাবে বাইক রাইড করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, যদি কাজের মনে হয়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আর আপনারা কোন টপিকে ভিডিও চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।